আসসালামু আলাইকুম, আমি মুজাহিদ সুন্দরবন শপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আমি আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, আসলে এই ভিডিওটির জন্য অনেক রিকোয়েস্ট আসতেছে, এর জন্য ভিডিওটি করা। তো ভিডিওটি হচ্ছে আপনি কিভাবে খুব সহজে আপনার গ্রামীণ ফোন সিম হ্যাক করতে পারবেন। আসলে আমি বলে নেই, অবশ্যই টিপসটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো অবশ্যই আপনি একটু বুদ্ধি খাটালে আপনি শুধু একটা পাসওয়ার্ড আপনি যদি তার মোবাইল থেকে নিতে পারেন, আপনি তার সিম আজীবন ভাবে আপনি তার কল ডিটেলস থেকে শুরু করে এভরিথিং আপনি সব কিছু চেক করতে পারবেন। তো চলুন আমরা দেখি কিভাবে খুব সহজে আপনি আপনার গ্রামীণ ফোন সিম, আপনার বন্ধুর, আপনার বান্ধবীর, যে কারো গ্রামীণ ফোন সিম হ্যাক করতে পারেন।
তো এই কাজটি করার জন্য আমাদের এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, গ্রামীণ ফোনের ওয়েবসাইট। তো এখানে এসে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো দেখুন ওয়েবসাইটটা হচ্ছে এই। তো এখানে এসে আপনাকে created new account, e care account, এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর আপনার নতুন একটি পেজ ওপেন হবে। পেজটি ওপেন হওয়ার পর আপনার your GP নম্বর, এখানে আপনার জিপি নম্বর দিবেন, আর নম্বরের আগে অবশ্যই ডাবল এইট দিবেন, আপনার নাম দিবেন, এরপর আপনার একটা ইমেল নম্বর দিবেন, দিয়ে নিচে ওখানে টিপ দেবেন I have a, এই অপশনটা টিক দিয়ে ক্রিয়েটেড মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। আর যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে সেহেতু আমি এখন অ্যাকাউন্ট করব না, আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো এরপর আপনি হোমে ক্লিক করবেন, ক্লিক করে লগ ইন করবেন। আপনার একটা এস এম এস দিয়ে আপনার একটা পাসওয়ার্ড আসবে, এই পাসওয়ার্ডটা আপনি লগ ইন করবেন। পাসওয়ার্ডটা আর ইউজার নেমের জায়গায় আপনি আপনার নম্বরটা দিবেন, দিয়ে আপনি লগ ইনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার পেজটি ওপেন হবে। এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। আর এখানে যে একটা কোশ্চেন সিলেক্ট করবেন, যে কোনো একটা কোশ্চেন সিলেক্ট করে কোশ্চেনটা নিচে অ্যান্সার দিয়ে, এটা কোশ্চেনটা অবশ্য মনে রাখতে হবে, কিন্তু পরে কিন্তু আপনার এটা প্রয়োজন হবে যখন আপনি আবার পাসওয়ার্ড পুনরায় রিসেট করবেন। তো এরপর এখানে পাশে দেখেন আপনার পাক কোড, পিন কোড, আপনার কবে অ্যাক্টিভ হয়েছে, বর্তমান ব্যালেন্স কত, এভরিথিং আপনার সব কিছু দেখাবে। এছাড়া আপনার নাম, নম্বর, আপনি কোন প্যাকেজে আছেন, এখান থেকে আপনি আপনার প্যাকেজটাও চেঞ্জ করতে পারবেন এই অপশন থেকে, চেঞ্জিং প্রাইস প্ল্যান। তো এরপর আপনি হোমের পাশে মাই সার্ভিসে যাবেন। যেহেতু আমরা এখন দেখব কল ডিটেলস এই অপশনটা, তো কল ডিটেলসে ক্লিক করবেন।
এরপর আপনি এখানে আপনার একটা তারিখ সিলেক্ট করে দেবেন। তবে একটা কথা হচ্ছে, এটা আপনি রেজিস্ট্রেশন করার দুই দিন অপেক্ষা করতে হবে। দুই দিন অপেক্ষা না করলে কিন্তু আপনার কোনো ইনফরমেশন দেখাবে না। এরা সময় চাবে যে দুই দিন অপেক্ষা করুন, দুই দিন পরে আপনার সমস্ত ডাটা এখানে শো করবে। তো আপনি দুই দিন অপেক্ষা করবেন। তো আমি যেহেতু অ্যাকাউন্টটা দুই দিন আগেই করছি আপনাদের সুবিধার্থে, তো এখানে আপনি আপনার কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত আমি আপনার কল ডিটেলস দেখাবো সেটা দেখাচ্ছি। তো আমি একটা তারিখ সিলেক্ট করে দেই, দিলাম, দিয়ে সাবমিট দিলাম। দিলে এরকম একটা পপ আপ আসবে। আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখন এই পপ আপটা এরকম শো করবে যে প্লিজ ওয়েট টু ডে। হ্যাঁ, কিন্তু এখন আপনাকে এখানে শো কর কিন্তু এখন এখানে আপনাকে শো করছে যে তিরিশ দিন ডিটেলস আপনি দেখতে পাবেন। তো এই পপ আপটা আসলে আপনি এখানে ওকে দিবেন। ওকে দিয়ে আপনি এখানে দেখুন, এখানে আপনার সমস্ত কল ডিটেলস দেখাচ্ছে, পাশে আপনার ভয়েস, আপনার ইন কি আউট গোয়িং সব কিছু দেখাচ্ছে। তো আপনি এভাবে খুব সহজে আপনি আপনার কল ডিটেলসটা দেখতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নাই। এখানে আপনি এভরিথিং, আপনি সব কিছু কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আছে, আপনার আউট ইন সব কিছু দেখতে পারবেন। তবে একটা কথা আবারও বলি, অবশ্যই টিপসটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, আমি আপনার সুবিধার জন্যই দিচ্ছি। এবং আপনি যখন হোমে যাবেন তখন এখানে অলরেডি সবসময়ের জন্য পাঁচটা লিস্ট আপনার সবসময় দেখাবে, যে লাস্ট যে পাঁচটা কল আসছে আপনার। এরপর আপনি এখান থেকে F N F, internet, welcome tune, সব কিছু আপনি এভরিথিং সব কিছু চেঞ্জ করতে পারবেন। আপনি যদি কারোর পাসওয়ার্ড হাতে পান আপনি তার সিমটাই পুরোটা হ্যাক করতে পারবেন। তো আপনি আদার্সে দেখেন, আদার্স থেকে কি পান, এখান থেকে দেখেন আপনার miss call alert, call block service, international call forward service, এখানে আপনার সব কিছুই আছে মোটামুটি। এছাড়া আপনার স্টার প্রোগ্রাম, আপনার ফ্লেক্সি প্ল্যান, সব কিছুই এভরিথিং, সব সকল কাজই আপনি এখান থেকে করতে পারবেন।
দেখলেন তো কিভাবে আপনি খুব সহজে আপনার গ্রামীণ ফোন বা আপনার কাছের কোনো বন্ধুর গ্রামীণ ফোন খুব সহজে হ্যাক করবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এর থেকে যদি কোনো ভালো ওয়ে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই আপনি শেয়ার করবেন। তো অবশ্যই নেক্সট ভিডিও দেখার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আপনি খুব সহজে ইউটিউব সাবস্ক্রাইব, ভিডিও ভিউ, আপনার লাইক, কমেন্ট, শেয়ার আনলিমিটেড নিতে পারবেন খুব সহজে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.